ASSALAMUALIKUM, welcome to our channel Food and Innovation. আজকে আমরা তৈরি করব শাকের পাকোড়া বা শাকের বড়া, অনেকে আবার শাকের পলতাও বলেন। চলেন আমরা শাকের পাকোড়া বানাই। ফার্স্টে আমরা নিয়েছি আজকে কলমি শাক, ধুয়ে নিয়েছি সুন্দর করে। এখন হচ্ছে কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে, যেহেতু আমাদের শাকের পরিমাণটা বেশি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কাঁচামরিচ কুচি। এখানে ঝাল যে যেরকম পছন্দ করে ওরকম ঝাল দিবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জাফরানি রং। এখন সুন্দর মতন ফার্স্টে আমরা একটু মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা দিয়ে সুন্দর মতন শাকটাকে আমরা মাখায় নেব। এখানে এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন ভালো মতন আমরা মেখে নেব। আমাদের মাখা হয়ে গেছে। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করলে দিয়ে দিচ্ছি আমরা পাকোড়াগুলা। এখানে ইনশিওর করবেন তেলটা যেন ভালো মতন গরম হয়, আর ডুবা তেলে পাকোড়া ভাজতে হয়। আমরা সুন্দর মতন করে সকল পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি পাকোড়া শেপ করে। আপনারা চাইলে এখানে পেঁয়াজু শেপেও ভাজতে পারেন। এক পাশ হয়ে গেছে। এখন আমরা পাকোড়াগুলোকে একটু উল্টাই দিচ্ছি। আমাদের পাকোড়াগুলা লাল ব্রাউন করে আমরা ভেজে নিচ্ছি। আমাদের পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন তেল ঝেড়ে আমরা তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল আমাদের মজাদার শাকের পাকোড়া, শাকের বড়া, শাকের পলতা। আপনারা বাসায় অবশ্যই শাকের পাকোড়াটা ট্রাই করবেন, কেমন হলো আমাদেরকে জানাবেন, আমাদেরকে লাইক করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। Thank you.